আজকে আপনাদেরকে অপরূপ সৌন্দর্যের সাথে প্রকৃতিক পরিবেশের সাথে একটি সন্দ্বীপের ঐতিহ্যবাহী স্কুল সম্পর্কে ধারণা এবং সেখানের অপরূপ সৌন্দর্য নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আমি আজকে কিন্তু অনেক দূর, অনেক দূর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাতে চলেছি, মানে কোথায় কি আছে না আছে এবং মানে কোন পরিবেশ কীরকম। তো ভিডিওটি আশা করি সম্পূর্ণ আপনারা দেখবেন। এখানে কিন্তু অনেক মজার মজার দৃশ্য আপনারা দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। সো আপনাদের জন্য আমার এত কষ্ট, আপনাদের জন্য আমার এত কষ্ট করে ভিডিওটি তৈরি করা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।
মোহাম্মদ নাফিস, দলীয় গোলকিপার মোহাম্মদ মামুন ও মোহাম্মদ শুভ।
মুছাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠে অল্প কিছুক্ষণের মধ্যেই জমজমাট প্রীতি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই শক্তিশালী দল মোকাবেলা করছেন অলস্টার ক্লাব সন্দ্বীপ বাচ্চার মুরাদপাড়া। উক্ত খেলা দেখার জন্য সকল ক্রীড়ামোদী ভাইদের জানা
কয় টাকা নিয়েছিল এটা?
সদস্যবৃন্দ এবং কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, আজকের প্রীতি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ওদিক সেদিক ঘুরে ফিরে না করে আপনারা মঞ্চে এসে উপস্থিত হন এবং দুই দলের খেলোয়াড়দের আর বিলম্ব না করে মাঠে উপস্থিত হওয়ার জন্য।
আপনারটা সুন্দর।
না, আপনারটা সুন্দর যে।
হুম।
আপনারটা, আপনারটা দেখেন, এদিকে করেন, এই পাশ করলে বুঝতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ। কোন দিকে? এদিকে। অতএব আপনারটা সুন্দর।
আচ্ছা।
আজকের ম্যাচের প্রধান পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
ক্লিয়ার একদম, এটার জন্য খারাপ লাগে।
দেখেন, দেখছেন ওর চেহারা রোদ পড়ছে, এটা দেখেন, এবারে ওরে দেখেন, দেখছেন চেহারা রোদ পড়ছে, সামনে দিয়ে বাতাস যাচ্ছে, এটা দুটো আছে দেখছেন, তুমি চেহারা দেখেন, দেখছেন
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ এইটা এখন দেখেন না, এখন দেখেন,
আশরাফুল্লাহ।
এখন স্পষ্ট ক্লিয়ার।
এখন ক্লিয়ার না?
এখন এই বাতাস, এখন বাতাস ধরনের।
এটা না, এটা দেখছেন, এটা দেখছেন না বাস্তবে কিরকম আর এখন কিরকম।